তোমরা সবাই কেমন আছো?
আপনি কথা বললেন না, আপনি এভাবে বসে থাকেন।
আর আমি আজকে এই একটু আগে মায়ের বাড়িতে এসেছি। আর এই দেখো বসে আছি এখন বিছানার উপরে। এখন আমার দিদি আমাকে অনেক ডিস্টার্ব করছে, সেটা হলো মানে ওর সাথে আমাকে এখন কি করতে যেতে হবে জানো কি? দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে,
মাংস বানাতে হবে, মাংস।
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ও অনেকক্ষণ থেকে
এতক্ষণ মাংস পচে গেল গিয়ে,
এই যে মাংস বানাতে হবে, মাংস।
বসেছিল, এখন মাংসটা বানানোর জন্য আমাকে অনেক ডিস্টার্ব করতেছে, আমাকে ভিডিও বানাতে দেবে না।
আসো, এখন মাংস বানাতে হবে।
এই যে মাংস বানানো হবে, তার জন্য আলু নিয়েছে, আর মাংসটা এখনো ব্যাগেই।
এখন মাংস পুরো।
আমরা কিন্তু দার্জিলিং এর থেকেও বেশি ঠান্ডাতে থাকি এখন।
মুরগি ঠান্ডায় থাকি, ওর বেশি লাগছে, আমার আবার অত ঠান্ডা লাগে না, আমার ঠান্ডা লাগে না, কারণ
হ্যাঁ, ওর লাগছে, ওর তো দেখাবে।
তোমার তুমি আবার সাইকেল নিয়ে এসছো নাকি?
হ্যাঁ। আর এই দেখো ও আবার পেঁয়াজ কাটতে পারে না, ওকে পেঁয়াজ কেটে দেবে। এই যে লোক নিয়ে এসেছি আমরা পেঁয়াজ কাটার জন্য, পেঁয়াজ কাটার জন্য।
টাকা করে না। হ্যাঁ,
কথা কম ক, চুপচাপ তুই বস।
আর এই যে না আমি এখানে বুঝতে পারবো না, কারণ আমার এখন ভিডিও বানাতে হবে। আর তুমি তুমি পেঁয়াজটা আলুটা কাটো, আমি দেখি।
না গো, না গো বন্ধুরা,
মাংসটা একটু দেখাও, নাকি মাংস দেখাবে না?
না, মাংস একবারে রেডি হবে তারপরে।
এই মাংসের মধ্যে সব লেপ, একজন 6 কিলো সলিড নিল, পুরো লেপ সব।
আচ্ছা তাহলে তোমাদের সাথে আবার একটু পরে আসছি, ঠিক আছে? মানে মাংসটা ওর আলু টালু কাটা হোক, মাংসটা ধোবে, তারপর যখন আবার রান্না হবে তখন আবার তোমাদের কাছে আসছে, ঠিক আছে?
হ্যাঁ,
Bye bye. বন্ধুরা আমি বলেছিলাম না তোমাদেরকে যে ও পেঁয়াজ কাটতে পারে না, এই দেখো প্রায় কান্নার অবস্থা, এই দেখো ও কান্না করছে, দেখেছো? আর এই দেখো হাতে পেঁয়াজ। এই জন্য এটা শেয়ার করার জন্য তোমাদের সাথে আবার চলে আসলাম। দেখো ওর পেঁয়াজ কাটতে কান্না পেয়ে যাচ্ছে, মাংসটা ও ধুতে
এই না মাংস না, এই যে মাংস দিচ্ছি, এই যে।
এগুলো কি ফেলেছো?
পারবে না, ওই যে দিয়ে দিচ্ছে।
চা
এ বাবা, এটা রক্ত মনে হচ্ছে বোন নাকি?
আর আর চা পড়েছে তাহলে ওইদিকে, ওই দেখো দেখাও একটুখানি, দেখাতে পাচ্ছি না, ওই যে একটু আলুটা
না, চা চা। বাবা একটু দেখাও, একটু দেখাও।
কেটে দাও।
একটু দেখাই, একটু একটু হাতটা সরাও তো, একটু দেখাবো। হ্যাঁ এই দেখো আলুটা কাটছে, আলুটা সরি কাটছে না, ভাজছে ভাজছে।
যে রাঘব বল বসে রয়েছে, এইটুকু মাংস কিচ্ছু হবে না। হ্যাঁ, আমার পোলা মাইয়াই তো সব শেষ করে দেবে।
আর
দাঁড়াও,
আমি বসেছি আজকে পুরো রেস্ট, কারণ আমি শুধু ব্লগ বানাবো, শুধু তোমাদের সাথে শেয়ার করব আর তোমাদের সাথে, এই জন্য আমি রেস্ট।
না গো, কোনো রেস্ট নেই। নো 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 নো, কোনো রেস্ট নেই। এই সরের দায়িত্ব ওর, মশলা বাটবে।
না না
এই দেখো, এই দেখো, তেল দেখেছো?
হ্যাঁ, মশলা বাটবে।
আজকে আমি পুরো রেস্টে আছি, কারণ সবসময় আমি কাজ করি এখানে আর ও বসে থাকে, তাই
কিন্তু এইটার মধ্যে
আমি
এইবারটা ও
হবে কি করে?
কেন আরো বড় বাটি লাগবে?
বসে থাকবে না, ও কাজ করবে আর আমি বসে
হ্যাঁ,
হ্যাঁ, আর এখন এই না, এটা নিয়ে নাও, এটার মধ্যে
থাকবো। আচ্ছা আবার আসছি তোমাদের কাছে একটু পরে।
দিদি ভাই কোকো দিতে পারে না
বন্ধুরা এই দেখো এখন মাংসটা কে ধুচ্ছে, এই যে দেখো মাংসটাও ধুচ্ছে, আর এইদিকে এটা ও এই কাজটা করছে, রসুন ছুলে যাচ্ছে এখনো।
এখনো রসুন ছুলে যাচ্ছি, রসুন পেঁয়াজ ছুলে এখন রসুন ছুলছি।
হ্যাঁ আর একটু পরে আমার যেই কাজটা আছে আমি সেটা দেখাবো, ওরা আমাকে কি কাজ দিয়েছে,
সত্যি। আমি একটা খুব ভুল কাজ করলাম।
কি
দাঁড়াও দেখাচ্ছি।
2 কিলো
বন্ধুরা আমার এই কাজটা করতে খুবই কষ্ট হচ্ছে, কারণ আমি আজকে নতুন একটা জামা পরে এসেছি। এই দেখো নতুন ড্রেস, এটা আজকেই মাত্র পরলাম।
বলবে বাঞ্জারা পরে
কৃষ্ণা আর এই জিরা বাটতে অনেক কষ্ট, সেটা কি করে বুঝবি বন্ধুরা?
ওইটা কম
ও আমাকে জিরা বাটতে দিয়েছে, যেটা অনেক কষ্টের।
বন্ধুরা, মার আদা পচে যাচ্ছে।
কাঁচা আদা না তো।
আর কাঁচা আদাতে না মাংস টেস্ট।
ওই দেখো মাংস কড়াইতে দেওয়া হয়ে, ই বাবা, মাংস কড়াইতে দেওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি ও লোভ লাগছে মাংস দেখে, ওর জন্য মুখ কেমন করছে।
আবার এখন লাগবে
হ্যাঁ, আর এই দেখো আমাকে কি কাজ দিয়েছে, এই যে
বলো।
কত লাগাবো রে।
দেখছো, আজকে আমি একটু সুন্দর করে একটা নতুন ড্রেস পরে এসেছিলাম মায়ের বাড়িতে। আমি এভাবে আসি না জানো, বেশি দূর না বলে আমি যেমন তেমন করে চলে আসি।
বন্ধুরা, বন্ধুগণ,
আজকে একটু সেজে গুজে এসেছি, কিন্তু ও এই কাজটা ও করতে পারতো,
এই বলেও তো রাখবে, কিন্তু তুই দেখবি না, দিয়ে দিবি তুই।
বন্ধুগণ দেখো আমার কিন্তু অনেক ঠান্ডা লাগছে, কিন্তু ওর দেখো
কিন্তু করবে না, সেটা আমাকে দিয়ে করাবে। আর তোমরাও জানো নিশ্চয়ই সাজগোজ করলে একটু ঠান্ডাটা কমই লাগে, সেটা বোঝার দরকার, সেটা ওকে বোঝাও।
কেন দেখেই লোভ লাগছে।
আর সব পুরোটাই লেগ পিস। আর এই যে দিদি রান্ধুনি, সরি রান্ধুনি না রাঁধুনি
যাও, তুমি কথা শুনছো না কেন? আমি তো বুঝতে পারছি না।
করেছে। এখন রাত্রি বাজে হচ্ছে প্রায় 11:30টার বেশি। এটা হাই রোড, কিন্তু হাই রোড হলে হবে কি এখন পুরোটাই ফাঁকা, এখন শুধু আমাদের রাস্তা। দেখো অনেক ভালো লাগছে। আর এটা হলো পুরো শহরে ঢুকে গেছি, শহরে আমরা শহরের মেয়ে বস, তাই জন্য বেশি আলো তো রাস্তায় থাকবে। আমাদের সাথে এত সুন্দর পরিবেশ শেয়ার না করে পারলাম না। দেখো কি সুন্দর কুয়াশা পড়েছে, অনেক ভালো লাগছে। শীতের রাতে ড্রাইভিং করছে স্পাইডারম্যান, আর আমি পেছনে বসে, অনেকটাই ভালো লাগছে। সরি স্পাইডারম্যান না স্পাইডারম্যানই। এই দেখো কুয়াশা কুয়াশা, এত সুন্দর ওয়েদার, কি বলবো। কার কার ওখানে এরকম কুয়াশা পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আসলাম আবার বাড়িতে।
হ্যাঁ, চালাইছি তো আমাকে, এখন তোমার ওদের চার্জার তো ও মা
এই দেখো,
ওগুলো তারা তারা।
হাই হাই, কি হয়েছে?
ও তো অত টেনশন না, কাজ হয়ে গেছে তো।
আমরা অচেনা না চেনা?
হ্যাঁ, পুজো কটা করতে দাও, পয়সা পরে।
এই যে দেখো কারা জিজ্ঞেস করতে এসছে আমরা কোথা থেকে এসছি, দেখেছো?
যখন পয়সা পাই নাই তখন গুদমানি মানছ তিনবার আমাকে ফোন।